প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমজনতার মুখোমুখি। প্রিয় দর্শক, আলোচনা শুরুর আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি।
এখন আপনার যদি দেখেন যে নর্থ ইস্ট নিউজ, যেটা যে আপনার চন্দন নন্দিদা যেটা করেন, ওনার নিউজের গত 2 দিন আগে একটা নিউজ হয়েছিল যে সেনাপ্রধানের বাসভবন পুরাটার এখন যে আপনার সিকিউরিটির দায়িত্ব পালন করছেন হচ্ছে যে আপনার প্যারাট্রুপারেরা। মানে আপনার যেমন এই ইন্ডিয়ান সেনাবাহিনীতে গুর্খা সেনাবাহিনী আছে, খুব শক্তিশালী এবং খুব আপনার চালু, সেম আমাদের প্যারাট্রুপাররাও সেরকম। তো বলতে তারা হয়তো ইয়ে করছে, কি বলে, তারাই নাকি নিরাপত্তার দায়িত্বে আছেন। আবার কেউ কেউ বলতেছেন যে না, ওনারা গৃহবন্দী করে রাখা হয়েছে। এদিকে ডাক্তার ইউনূসের কাঁধে সোয়ার হয়েছে আসলে ওই আপনার জাতিসংঘ আর ইউএসএ, আর আমাদের সেনাপ্রধানের কাঁধে সোয়ার হচ্ছে জামাত সোয়ার হয়েছে। এখন কি যে করবে বা কি যে হবে বা কি হইতে যাচ্ছে এইটা বুঝার জন্য কিন্তু আপনাকে আরো সপ্তাহ 10 দিন ওয়েট করতে হবে যে কি হবে। কারণ হচ্ছে আজকে হচ্ছে যে আপনার 16 তারিখ, 22 তারিখ পর্যন্ত আপনাকে দেখতে হবে যে 22 তারিখে কাহিনীটা কি হয়, যে এই যে সেনা সদস্য যাদের বিরুদ্ধে মামলা টামলা হয়েছে এদেরকে কি নিয়ে যাওয়া হয় না না হয়। এখানে একটা জিনিস আপনি খেয়াল করেন একটু, কেন এই কথাটা তুলতেছি, সেনাবাহিনীতে এখন যতজন মেজর আছে এরা সব কিন্তু ডিজিএফআই এর, মানে 70-80% ডিজিএফআই এর, মানে যারা আগে ডিজিএফআই গেছে তারা ডিজিএফআই এর 2 বছর বা 4 বছরের কাজ শেষে তারা সেনাবাহিনীতে মেজর র্যাঙ্ক মানে উচ্চ পর্যায়ে যায়। তো সেরকম 56 জনের বিরুদ্ধে অলরেডি, 56 জনের মধ্যে অলরেডি 24 জনের বিরুদ্ধে মামলা, 17 জন সার্ভিং, বাকি নাই, একজন অলরেডি নাই, ওনাকে পাওয়া যাচ্ছে না। এখন সেনাবাহিনী যে পাওয়া যাচ্ছে না, এটা 90 দিন নাকি ওয়েট করে, 90 দিন পরে ওরা একটা ওয়ারেন্ট ইস্যু করে, থানাকে পাঠায় যে এই লোককে যেখানে পাও সেখান থেকে ধরে আনো। সেনাবাহিনীতে এই পর্যন্ত নাকি এরকম কাহিনী কখনো হয় নাই, মানে এই গত 54 বছর কখনো এই ধরনের কর্মকাণ্ড হয় নাই। আবার এইটাও আছে যে গত 54 বছরের ভেতরে এই কাজ, এই যে যেই কাজটা, মানে এই যে আপনার সিভিল কোর্টে যে মামলা, এই মামলা গত 54 বছরে কখনো এই ধরনের মামলা হয় নাই, এটা এবারই প্রথম। তাহলে এটা কি সেনাবাহিনী কি এই সেনা বাহিনী আমাদের যে ওয়াকার সাহেব সব জাইনা শুইনাই কি নিজেই করাইলেন, নাকি উনি জানতেন না ওনাকে ঘুমের মধ্যে রেখে করানো হয়েছে? এগুলো সব ক্লিয়ার হইতে আসলে একটু সময় লাগবে।
একটু সময় লাগবে যে আসলে কিভাবে কিভাবে মানে এই মামলাটা হইলো বা ইয়ে হইলো। আর ডাক্তার ইউনূসের সাথে আসলে আমরা বলতে ডাক্তার ইউনূসের সাথে মতদৈন্যতা আছে বা কিছু আছে, কিন্তু এইটা আসলে বিশ্বাসযোগ্য না। তার কারণ হচ্ছে আপনাদেরকে গত বছর 5ই আগস্টের সেই দিনের আপনার ভাষণটা যদি খেয়াল করেন, উনি বলতেছিলেন, আমরা সবাই নর্মালি কি বলি যে বিএনপি, জামাত, এনসিপি এভাবে বলি না, বিএনপির মহাসচিব, জামাতের আমির এভাবে বলি। উনি কি কথাটা বলছিলেন জানেন? একটু খেয়াল করেন, গুগল করলে পাবেন এই জিনিসটা, ভিডিওটা। আমিরে জামাত, আমিরে জামাত, এইসব এইভাবে কিন্তু উচ্চারণ করা হচ্ছে একমাত্র জামাত ইসলাম, এছাড়া আর কেউ না। মানে এরা জামাত জামাতি, পৃথিবীর অন্য কোনো জাতে যাবে না। উনি ওই দিন উচ্চারণ করেছে আমিরে জামাত। আবার ওনার নিজের মুখেরই কথা যে উনি আমিরে জামাতকে না পাওয়ার কারণে মিটিং 2 ঘন্টা পেছান। এখন আপনি আমার আগে একটা কথা জবাব দেন, আওয়ামী লীগের ওনারা নিষিদ্ধ করছে, কার্যক্রম নিষিদ্ধ করছে, আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরার জন্য সরাসরি কে যায়? সেনা প্রধান। 5ই আগস্ট পর্যন্ত তো জামাত ইসলাম নিষিদ্ধ ছিল, তাহলে সেদিন সেনা ক্যাম্পের এই নিষিদ্ধ ঘোষিত সংগঠনটাকে কিভাবে নিয়ে গেলেন উনি? এই প্রশ্নটা কি আজ পর্যন্ত কেউ করছে? কেউ করেনি। যে নিষিদ্ধ ঘোষিত একটা দল ছিল তো সেটাকে কিভাবে নিয়ে গেলেন উনি? আর ডাক্তার ইউনূসকেও আইনা বসেছেন এই সেনা প্রধান। এখনো হয়তো ডাক্তার ইউনূস কোনো কারণে হয়তো বলতেছে না, কিন্তু আগে পরে বলবে যে সেনা প্রধানের সাথে তারও আগে কথা ছিল। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করেন যে সেনাপ্রধান নাকি দেশের স্বার্থে বা আমাদের জনগণের উপরে গুলি চালাবে না, এই জন্যই উনি এই কাজ করছেন। তাহলে কথা হচ্ছে উনি জনগণের উপর গুলি চালাবেন না এই জন্য শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হইলো, তাহলে সেই সেনাবাহিনী কিভাবে গোপালগঞ্জে এইভাবে গুলি চালায়? সেখানে তো সেনা অফিসারে গুলি চালাচ্ছে সরাসরি, এটা ভিডিও ফুটেজ আছে। ওরা বলতে স্যার মারতাছি তো মরে স্যার, তারপরে সামনে আগায় কেন স্যার? আরেকজনে কইতে স্যার ব্যারেল পুরা খালি করে দেন, মাইরা শালা সব মাইরা মাইরা ফেলান। তো সেনাবাহিনী তো এইখানে করছে, তখন কিভাবে সেনাবাহিনী গুলি করল? আর এখন দেখেন এই নাট্য সেনাবাহিনী বিভিন্ন জায়গায় মব হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, তারা কিন্তু দাঁড়ায় থাকে, তারা কোনো কথা বলে না, দাঁড়া দাঁড়ায় নাটক দেখে কি হইতেছে। আর আমারও যদি জিজ্ঞেস করেন যে এই যে সেনাবাহিনীর বিচার আইসিটিতে হবে বা ইয়ে, এটা আমি কি অখুশি না খুশি কিনা, তা আমি বলবো কি জানেন, আমি একটু দেখতে চাই যে এই সেনাবাহিনীর এই কর্মকর্তাদেরকে যখন আইসিটিতে নিয়ে যাবে সেদিন কি সারা ঢাকা শহর কি সেনাবাহিনী কি নিরাপত্তা দিবে কিনা? কারণ ওদের নিয়ে গেলে ওইখানেও কেউ না কেউ ডিম জুতা এগুলা মারবে। সেনাবাহিনীর এই সার্ভিং অফিসারদের গায়ে জুতা পড়ুক ডিম পড়ুক, এটা আমি একটু দেখতে চাই। কারণ হচ্ছে তারা যেহেতু এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই যে বিভিন্ন নেতাকর্মীদের গায়ে যখন হামলা হয়, যখন একজন চিফ জাস্টিসকে সেনাবাহিনীর সামনেই মারা হয়, যখন একজন আপনার এই ইলেকশন কমিশনকে সেনাবাহিনীর উপস্থিতিতে জুতার মালা গলায় দিয়ে বের করে আনা হয়, তখন সেনাবাহিনী নিশ্চুপ ছিলেন। সুতরাং এখন 24 জন বা 26 জন সার্ভিং মেজর, অবসরপ্রাপ্ত মেজর, এদেরকেও জুতার মালা যদি গলায় দেয়, তাহলে আপনার সারা দেশের মানুষ বুঝবে যে এই যে মব সন্ত্রাসের জনক যে সেনাবাহিনী, তারাও খাইতেছে। কারণ এই সেনাবাহিনীতে মব সন্ত্রাসটাকে উপরে তুলছে। এখানে ডাক্তার ইউনূসও কিছু না, আইসিটিও কিছু না, পুরাটাই সেনাবাহিনীর হাতে। কারণ সেনাবাহিনী তো নিয়ন্ত্রণ করতে পারতেছে না কোনো কিছু। দেশে তো এখন ইন্ট্রিম গভর্নমেন্ট যেটা বলেন, এটা তো কোনো বৈধতা নাই, কিন্তু সেনাবাহিনীর তো বৈধতা আছে, বাংলাদেশ সেনাবাহিনীর তো বৈধতা আছে। তারা কোথায়? আজকে ঐক্যমত কমিশন ওনারা বলতেছে যে এই সংবিধান ছিঁড়ে ফেলবে, এই যে কালকে হয়তো সিগনেচার হবে, সেখানে দেখেন আপনার চারটা বাম সংগঠন, গণফোরাম, জাতীয় পার্টি সহ আরো কিছু কিছু সংগঠন, ওরা বলছে ওরা সাইন করবে না। কেন? কারণ হচ্ছে যে ওই যে আমাদের চার মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলো বাদ যাবে। ওখানে ঢুকাইতেছে কি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মনিরপেক্ষতা। একমাত্র বিএনপি বলছে যে ওরা সিগনেচার করবে, কারণ হচ্ছে বিএনপির কথা হচ্ছে যে ভাই যেমনে হোক ক্ষমতাটা আমার চাই। এনসিপি আর জামাত চাইতেছে করবো না, এটা হচ্ছে যে প্রেসার। তার মানে এনসিপি আর জামাত চাইতেছে এমন কোন দুই একটা লাইন ওখানে ঢুকাই দিতে যেটা পরবর্তী সংসদে আসলে পাশ না করলেও এটা সংবিধানের উপরে, করলে তো ভালো, না করলেও থাকবে, আসলে বিপ্লবী সরকার হয়ে যাবে এটা। কোনটা? এই বর্তমান ইউনূস সরকার। এগুলাকে তো সবগুলাকে আপনার বাহবা দিচ্ছে হচ্ছে আমাদের এই সেনাপ্রধান। সুতরাং আমরা বাহির থেকে থেকে কিভাবে বলবো যে সেনাপ্রধান আর ইউনূসের মধ্যে দ্বন্দ্ব আছে? আমার তো মনে হয় না কোনো দ্বন্দ্ব আছে, এগুলো সব ওদের নিজস্ব নাটক, এগুলো নাটক করতেছে।
না, দ্বন্দ্ব তো এখানে তো একটা জায়গায় তো তাহলে তো সেনা অফিসার যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে ইয়েতে ক্যান্টনমেন্টে কেন কেন রাখলো?
আমরা
দ্বন্দ্ব না থাকলে
আপনাকে কে বললো যে ক্যান্টনমেন্টে রাখছে? আপনাকে বা আমাকে কে বলছে?
ক্যান্টনমেন্টেই তো আছে তারা,
জি,
ওরা তো ক্যান্টনমেন্টেই আছে।
ওরা তো আগে থেকেও ক্যান্টনমেন্টে আছে,
হ্যাঁ,
ওরা তো ক্যান্টনমেন্টই আছে, তাহলে ক্যান্টনমেন্টে রাখলো কই?
তো ওদেরকে আটক করে ওদেরকে তো আদালতে নিয়ে আসবে
না না, ওদেরকে আটক করলো না, না ওদেরকে যে আটক করছে এরকম কোন ছবি কি আপনাকে দেখাইছে?
বলছে তো, তারা বিবৃতি দিছে তো, আমার ছবির দরকার নাই তো, তারা বলছে তো।
না না, এখন বলেন আটক করলে নর্মাল আইনে তো একটা আছে যে আটক করার 24 ঘন্টার ভিতরে আদালতে তুলতে হবে। আবার সেনাবাহিনীর ভেতরেও আছে যে কাউকে আটক করে যদি 48 ঘন্টা যদি রাখো তাহলে এরপরে তারা মুক্তি দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
তারা আর কোনো কিছু করতে পারবে না।
ঠিক আছে, তো তাহলে আদালতের নির্দেশটা তো তারা মানলো না।
না, তারা মানলই না, তারা আদালতের কোনো নির্দেশই মানলো না। এগুলো হচ্ছে যে এগুলো কইরা হচ্ছে যে আমারে আপনারা ব্যস্ত রাখছে, এগুলো নিয়ে আমরা আলোচনা যাতে করি, এগুলা নিয়ে যাতে আমরা ট্রল করি, আর তারা ভিতরে ভিতরে কাজ করে যাচ্ছে।
না। তাহলে আরেকটা প্রশ্ন শোনেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দিল যে সেনাবাহিনীর ওই ক্যান্টনমেন্টের ভিতরেই একটা ভবনকে বা একটা জায়গাকে জেল ঘোষণা করে দিয়েছে, 54 নম্বর বাড়ি, ওইটাকে জেল ঘোষণা করে দিয়েছে। জেলে ওরা কি জেলে যাবে না ওদেরকে জামিন দেওয়া হবে, এটা তো আদালত রায় দিবে। আদালত যখন বলবে যে হ্যাঁ ওদেরকে জেলে প্রেরণ করো, তখনই না আপনি ওকে কোথায় রাখবেন ডিসিশন নেবেন। আদালতের রায়ের আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ডিসিশন দিয়ে দিল,
সেইটাই তো বলছে এগুলো সব।
আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ডিসিশন কোর্ট মানতেছে না, কোর্ট বলতেছে তাদেরকে আনতে হবে, আনার পর আদালত বলবে ওরা কি কোথায়, ওদের কি জামিন দিবে নাকি তাদেরকে জেলে দিবে। তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পাবে এবার তাদেরকে আমরা কোথায় রাখবো। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো অ্যাডভান্স ফাদার ফার্স্ট যেটাকে বলে আর কি, কোর্টের আগে তারা চলছে। আবার সেনাবাহিনী বলতেছে না ওদেরকে আমরা পুলিশের হাতে দিব না, আমরা তাদেরকে কোর্টে নিয়ে আসব, আবার আমরা কোর্ট থেকে আমাদের জায়গায় নিয়ে যাব, মানে টোটালটা আমাদের আন্ডারে হবে। তাহলে এখানে কন্ট্রাডিকশন আছে না?
ওইটাই তো বলছে আপনি, এগুলো সব তো নাটক রে ভাই। আমি না
আরে ভাই আপনি তো বলছেন নাটক, আপনি বলছেন নাটক, আপনার কাছে মনে হচ্ছে এটা নাটক, কিন্তু অনেকের কাছে কিন্তু এটা নাটক মনে হচ্ছে না তো।
সেনাবাহিনী, ইউনূস, সেনাবাহিনী, কোর্ট, এরা সবাই মিলে এই ক্ষেত্রটাই তৈরি করছে আপনার, যে এইটা আপনার ওই যে ইংলিশ মুভির মতন যে আসলে কি হবে সাসপেন্স রেখে দিছে। তার মানে আপনি চিন্তা করেন ওইটা নিয়ে।
এটা তো রাশেদ হায়দার ভাই, আপনাকে এই নাটক তো দরকার নাই তো। জুলাই সনদ স্বাক্ষর হবে, সংবিধান ছুঁড়ে ফেলে দিবে, সবই তো তারা পারতেছে, তাদের কেউ বাধা দেয় নাকি?
না,
না বাধা দেওয়ার ক্ষমতা আছে কারো? বিএনপির বুকে এত পাঠা আছে বাধা দিবে?
তাদেরকে কেউ বাধা নেই এইখানে।
বিএনপি তো প্রথম থেকে শুধু তেল মারতেছে, বিএনপি বাধা দেওয়ার মতো কোনো শব্দ এই যাবৎকাল উচ্চারণ করছে?
না না, এইখানে মাসুদ একটা জিনিস দেখেন, আজকে না জানি গতকাল আপনার বিএনপির সালাউদ্দিন সাহেব একটা বক্তৃতা দিয়েছেন সম্ভবত ঐক্যমত কমিশনের সামনে। উনি বলছেন যে আমরা চাই না সেনাবাহিনী, সরকার এবং বাংলাদেশের বিভিন্ন বাহিনীর সাথে একটা দূরত্ব তৈরি হোক, যেটা হয়তো কেউ সামাল দিতে পারবে না, কারণ বিএনপিরও ভয় আছে কিন্তু একটা, কারণ বিএনপি তো জানে।
ওই যে দূরত্বটা তৈরি হওয়ার কারণেই তো এই বক্তব্যটা আসছে।
হ্যাঁ, বিএনপি খুব ভালো করে জানে যে এই সেনাবাহিনী তাদের
এটা হয়তো ভেঙে বলে নাই, কিন্তু এখানে যে একটা দূরত্ব তৈরি হয়ে গেছে, যে সেনা প্রধানের সাথে প্রধান উপদেষ্টার যে দূরত্ব তৈরি হয়ে গেছে, এই কথাটা তো সালাউদ্দিন সাহেবের বক্তব্যে স্পষ্ট ফুটে উঠেছে, যেটাকে আমি এতদিন কালে যত লোকে বলছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি। কিন্তু আমার কথা হলো, বিএনপি এই যাবৎকালে হুঙ্কার দিয়ে কোনো কথা কিন্তু বলতে আমরা শুনিনি, বিএনপি শুধু তেল মারছে।
বিএনপি হুঙ্কার দিবে কেন বুঝতেছে না? বিএনপির কথা হচ্ছে যে ভাই যা দিবা আমি সব সাইন করব। এবার ওইটা কি কাবিন নামা না তালাক নামা সেটা দেখার দরকার নাই, আমার দরকার হয়েছে শুধু আমি ক্ষমতায় যাওয়া।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, তো তো রাশেদ হায়দার ভাই ওই যে বললেন নাটক, এখানে নাটক করার তো প্রয়োজন নাই, এখানে তো আওয়ামী লীগ নাই যে এখানে নাটক করতে হবে। ওনারা এখন শুধু ওনারা যেটা করতে চান ওটা করে ফেললেই হয়ে যায়, ওনারা তো সবাই ঐক্যমতে আছে।
এই যে আপনি আরেকটা ভুল করলেন, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই আপনারা কে বললো?
আর আপনি বললেন কি, আরে ভাই আওয়ামী লীগ কি এখন পারবে? এরা আজকে কালকে জুলাই সনদ স্বাক্ষর করলে আওয়ামী লীগ কি জুলাই সনদ আটকাইতে পারবে স্বাক্ষর? নির্বাচন করলে আওয়ামী লীগ কি নির্বাচন আটকাইতে পারবে?
ওদের তো ভয়, ওরা তো মনে করতেছে যে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ বাইরে আসবে, ওরা এটা মনে করতেছে।
আরে ভাই সেটা তো আমরাও মনে করি, সেটা তো আমরাও মনে করি, কিন্তু আপাত দৃষ্টিতে তো সেই সুযোগ আমরা দেখি না, সেই সম্ভাবনা আমরা দেখি না, কারণ আওয়ামী লীগ সাংগঠনিকভাবে এখনো সংগঠিত হতে পারেনি, এটাই স্বাভাবিক, এটা সবাইকে মানতে হবে। কারণ আওয়ামী লীগ 15 বছরে আওয়ামী লীগকেই ধ্বংস করেছে, বলে চুরি চামারি সিং অন্যায় করছে সেটা না, আওয়ামী লীগ তার সংগঠনটাকে গড়ে তোলে নাই, আওয়ামী লীগ আমলা দিয়া দেশ চালাইছে, আমলা দিয়া দল চালাইছে, ঠিক আছে। আওয়ামী লীগের তো দোষ আছে না, তা আপনি সেটা ওভারলুক করবেন না। আওয়ামী লীগের সাংগঠনিক ভাবে ওই কাঠামো নেই। আর দ্বিতীয় কথা, আওয়ামী লীগকে সাংগঠনিক ভাবে গড়ে উঠবার মতো সুযোগ তো সরকার দিচ্ছে না। সরকার তো বলছে আওয়ামী লীগ একজন ধরলে 5000 টাকা, ঠিক না?
না না না, সরকার দিচ্ছে না, আপনার সরকার দিচ্ছে না এই কথাটাও ভুল।
এবং হাজার হাজার অনেককে গ্রেপ্তার করছে না।
মূলত হচ্ছে যে আওয়ামী লীগের এখন অবস্থা যেটা হয়েছে, আওয়ামী লীগের কোনো নেতা তো নেই, সব পলাতক, সব গর্তে ঢুকছে। এদের অবস্থা এমন যে এরা এখন বোরকা পয়রা বাইরে তো ভয় পায়, কারণ ওই যে 17 বছর তো কোনো কিছুতে ছিল না, খালি তো খাওয়ার তালে ছিল। ঘটনা হচ্ছে আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি 6 মাস আপনি বাসায় বৈশা খাওয়া দাওয়া করেন, কোথাও বাইরে না। 6 মাস পরে যখন আমি আপনার রাস্তায় ছেড়ে দিব তখন আপনি সব ধুলো ধুলো দেখবেন, আপনার চোখে মুখে কিছু দেখবেন না, আপনার হাঁটতে কষ্ট হয়ে যাবে গা, আপনার লড়তে চড়তে কষ্ট হবে, খাইয়া খাইয়া তো পেটে চর্বি জমে যাবো আপনার, হাতের হতে গিরায় তো আপনার ইয়ে চলে আইব। আওয়ামী লীগের পোলা পাইন যারা আছে, তৃণমূল আমরা যারা বলি মিছিল করে মিটিং করে, কিছু পোলা পাইন আছে ওই পাগল স্ক্র্যাপ জাতের আমার মতো, আর বাকিগুলো সব বসে বসে চিন্তা করে যে রাইতে ঘুমাইলাম, শেখ হাসিনা সকালবেলা ক্ষমতায়, মানে এরা রাইতে ঘুমাবে, সকালবেলা এরা যখন আপনার রাস্তায় বেরোয় তখন বলবে এ মহীশূরে রাজা নমস্কার, সালাম আলাইকুম স্যার আসেন। আর ওদের পায়ের মধ্যে খালি তেল ঢালবে পাবলিক, যারে আপনারা একটা খেলা দেখাইলেন রাতারাতি আয়া গেলেন গা, স্যার নেন চান্দা নেন চান্দা নেন। এরা চিন্তা করে এইটা, এদের চিন্তা যে কখন শেখ হাসিনা আইবো, কখন আমরা আবার চান্দাবাজি করুম, কখন আমরা আবার খামু।